হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক welcome আর ভালোবাসা। আর এই যে দেখো, এখন আমি বেরিয়ে পড়েছি বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো বেশ কিছুদিন ওখানেই ছিলাম, তো বাড়িতে এই জাস্ট কয়েকদিন হলো এলাম। তো তারপরে আজকে আবার বাবাকে দেখতে ওখানে যাচ্ছি। তো যেহেতু ওখানে অনেক দিন ধরে ছিলাম, তো বাড়িতে একদমই ভালো লাগছিল না, তাই আজকে হঠাৎ করেই ওখানে যাচ্ছি। কাউকে কিন্তু জানাইনি, তো মারা জানেই না যে আমরা ওখানে যাচ্ছি। তো এখানে কিছু কেনাকাটা ছিল, ওগুলো করলাম। তো এখন আমরা এখন নিমতৌড়ি বাজারে আছি। তো এই যে কথা বলতে বলতে আমি পৌঁছেও গেছি। আর আগের ভিডিওতে তোমাদের বলেই ছিলাম যে আমাদের বাড়িতে একটা ঝড়ঝাপটা গেছে, আমরা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে ছিলাম। তো আজকে মোটামুটি ক্লিয়ার করে দেব কি হয়েছে কি না হয়েছে। তো চলো বেশি দেরি না করে বলা যাক। তো আমার বাবার একটা সমস্যা হয়েছিল, তো যে কারণে বাবার শরীরটা ভীষণ খারাপ ছিল আর বাবাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। তো সে সেই সময়টা আমাদের খুব খারাপ মানে সময় গেছে, আমাদের মধ্যে দিয়ে অনেকটা ঝড়ঝাপটা গেছে। তো এটাই ছিল তার কারণ। তো বেশি ডিটেলস আর বললাম না। তো যাই হোক, এখন আপাতত ভগবানের ইচ্ছায় আমরা ভালো আছি, আর তোমরাও প্রে করো যাতে ভালো থাকতে পারি। আর এই যে খারাপ সিচুয়েশনের মধ্যেও যে যেটুকু আমরা ভালো ছিলাম শুধুমাত্র এর জন্য, মানে এ এত দুষ্টু হয়েছে আর এই পুরো বাড়িটাকে মাতিয়ে রেখেছে। তো এর উপর দিয়েও একটা মানে খুব ঝড় গেছে বলতে পারো। তো সাইকেল থেকে পড়ে গিয়ে ওর ঠোঁট কেটে গেছিলো, তো একটা ভীষণ রকমের একটা ওর ঠোঁটে ক্ষতি হয়েছিল। তো এখন আপাতত সবাই ভালো আছি। তো যাই হোক, ভীষণ এদেরকে মিস করছিলাম। তো এখানে এসে তো ভালোই লাগছে। আর মারা তো পুরো অবাক, মানে যেহেতু ফোন করে আসিনি, হঠাৎ করেই চলে আসছি। কারণ কি ফোন করে যদি আসতাম মা প্রচুর ব্যস্ত হয়ে পড়তো, এটা করবে সেটা করবে, তো যে তাই আমরা ফোন করিনি, হঠাৎ করেই চলে আসছি। তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়া করতে সবাই বসে গেছে, তো একটু পরেই আমরা বাড়িতে চলে যাব। আর আমার বাবার যেহেতু শরীরটা খারাপ ছিল, এখন কিন্তু বাবা মোটামুটি ভালো আছে। আর মা এখানে মাছ ভাজতিছে। আর এই যে দেখো, আমি কিন্তু সারাদিনে মাকে তিন চারবার ধরে ফোন করি, তাও কিন্তু মানে আমার কথা শেষ হয় না। মা এখানে এলেই সারাদিন মায়ের সঙ্গে গল্প করতে থাকি, ফোনেও মানে আমরা কথা বললে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কীভাবে যে বুঝতেই পারি না। তো যাই হোক, এখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। তো ঠাকুমাকে তাই বলছিলাম, তো ঠাকুমা ভাবছে কি এখানে থাকবো আজকে, তো যেহেতু আজকে থাকবো না, তো সেটা বিশ্বাস করছিল না, বললো যে তুই বাড়ি সত্যিই বাড়ি চলে যাবি, কী আর করবো, তো আর কয়েকদিন পর তো আবার আসতে হবে, জামাই ষষ্ঠী আছে, তো সে কারণে আজকে আর থাকবো না, চলে যাব। আর এই যে দেখো, যাওয়ার সময় আরোহী ঝুঁক ধরেছে, তো ওকে বল নিয়ে খেলবে, তাই তোমাদের দাদাভাই ওর সঙ্গে একটু খেলছিল।
মানে এত দুষ্টু হয়েছে, এক মিনিটও স্থিরভাবে থাকবে না। তো যাই হোক, ওকেও তো ভীষণ মিস করছিলাম, তো মানে ওকে দেখতে পেয়ে, সবাইকে দেখতে পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর ওকে এখন বৌদি খাওয়াচ্ছে, ও না একদম খেতে চায় না, মানে জাস্ট দু এক খাবল খাবে, তো তারপরে আর একদম খেতেই চায় না, তো জোর জবরদস্তি করে খাওয়ানো হচ্ছিলো। আর এখন তো সবাইকে টাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন প্রায় সাড়ে নটা থেকে দশটা বেজে গেছে। আমাদের বাড়ি যেতে বেশ বেশি টাইম লাগবে না, তো তার জন্য দশটা অবধি মানে এখানে রয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এরপরে কিছু কেনাকাটা আছে নিমতৌড়ি বাজারে, তো ওখানে কিনবো, তারপরে বাড়িতে যাব। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো সব ঘটনাটা শেয়ার করলাম, কি হয়েছিল কি না হয়েছিল। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো যাই হোক, এখানে কেনাকাটা করে এরপর আমরা বাড়ি যাবো। আর ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।